বিष्णু ইসলামের কাছে এক সাহাবী এসে বলল ইয়া রাসূলুল্লাহ আ'তফিনি শাইআন আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিष्णু বললেন তোমার কিছু নাই সাবি বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিष्णুনি বললেন এই দুইটায় নিয়া এসো বিষ্ণু কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবি সাল্লাহ আলাই হুয়া সাল্লাম আপনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আরেক হাতে পানির জগটা ধরে সাবি দিকে উদ্দেশ্য করে বললেন মাই আশতারি হাদাইন এই দুইটা জিনিস কেনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাবি বলে ইন্নি আশারি হিমা বিদি র হাম অনবি যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন ইয়ার সোন ইয়া হাবিবাল্লাহ আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেবো এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্ব নয় বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়া আলা ও দালিক এর চেয়েও বেশি দামে কে কিনবা আরেক সাবি হাত চুলে বলতে লাগলে আর সোন আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওয়াহিনী অশকরি হিমা বি আমি এই জামাটার পানি খাওয়ার চকটা এক দিন হাম নয় দুই দিন হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসা ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবি কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্বনবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগাই দিলেন আল্লাহ হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্ব নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা খামসাতা আশরা আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাট কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের 15 দিন যেন আমি আমার চোখের সামনে তোমারে না দেখি বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কুঠার নিয়ে ওই সা জঙ্গলে চলে গেলেন কাট কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিন হাম নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দির হাম নিয়ে বিশ্বনবীর কাছে হাজির হয়ে গেলেন সাবিয়াসি বল্লে ইয়ারসূল আল্লাহ এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি বলেন আমি এখন দশ দির হামের মালিক বিশ্বনবী বললেন যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সেই বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে না দিতে পারে আর কষ্ট করলে কষ্ট কোনোদিন বৃথা যায় না ইল্ল্যা বলেন ঠিক কি না ইসলাম অনুপ্রেরণায় এই সাহাবা অল্প কিছুদিনের ব্যবধানে স্বাবলম্বী হয়ে গেলেন হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি বিশ্বনবীর এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের কি শিক্ষা লেসন নাম্বার ওয়ান বিশ্বনবী চাইলেই ওই দুই দিয়ে হাম দিয়ে বলতে পারতো যাও খাবার দাবার কিনে ফ্যামিলিতে যদি সে ওই দুই দিয়ে হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিশ্বনবী সাহা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিশ্বনবী সাহা ইসলাম পারমানেন্ট সলিউশন দিলেন এজন্য পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা জাকাত দেই জাকাতের শাড়ি দেই জাকাতের লুঙ্গি দেই আছে না নাই এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক না আল্লাহ বলেছেন ওলা খত রমনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্টেটাস অফ দ্য সান্স অফ অ্যাডাম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুয়ানলা পরে আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোনো মাখলুখাত আছে নাই এজন্য জ্যাকাতে শাড়ি দেওয়া যাবে না জ্যাকাতের লুঙ্গি দেয়া যাবে না জ্যাকাতের শাড়ি আপনারা দেখছেন এটাতে একবার ধোয়ার করে দ্বিতীয়বার পড়া যায় না মশারি কি পাতলা এরসও পাতলা এই জন্য জাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামে কোনো পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনারা বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই কি আছে কি নাম এটার পল্লী উন্নয়ন ক্লাব মাশাআল্লাহ জাকাত ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর চেয়ে সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনোদিন জাকাতের সারি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনোদিন জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাও কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা কিসে আজকের আলোচনা থেকে এটা মুখস্থ করে নিতে হবে কাজ লজ্জা নেই লক্ষ্মীপুরের রিয়াং স্টারেরা শ্রমে লজ্জা নেই পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় লজ্জা কিসে আরো জরে নবীরা কি এমনি এমনি বসে বসে খাইছে কঠিন পরিস্থিতিতেও নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে ঠিক কিনা সৈয়দিনা মারিয়াম আলাইহাসালাম যার নামে আল্লাহ তালা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহিয়সী নারী যেই নারীর গর্বে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সাইয়েদুন ঈসা আলাইহিস সালাম পেটে আসলেন মারিয়ামা আলাইহাস সালাম লজ্জা পেলেন হাই হাই কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হাই হাই এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়ামা আলাই হাজসলাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভুমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটাকে বড় করে দিয়েছে কেনা মারিয়াম আলাই হাজসালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগনেন্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভুমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার চুটে খাবার কিছু নাই সামনে ছড়না উপরে একটা খেজুর গাছ সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম কে কোলে নিয়ে মারিয়াম আলাইহিস সালাম মনে মনে ভাবে হায় রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খোদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্বুল আমিন মারিয়ামকে কে উদ্দেশ্য করে আয়াত নাযিল করে দিলেন ওয়া হুজ্জি ইলাইকি বিজিযিন নাফলাতি তুসাকিত আলাইকি রুতবান জানিয়া কুরআন শাকি হুজ্জি ইলাইকি বিজিযিন নাফলা এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেড়ে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাঁকুনি মারো টষ্ট শেখ কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবানলা পড়েন আল্লাহ চাইলে অটোম্যাটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নাই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লাজ্ জানাই আবার বিশ্ব নয় বলেন খাম আতিসা অফিয়া দিয়া হাদিকুম তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কে আমত হতে শুরু করেছে ফাইস্তা আ ইয়া করিসা হা কফলা তা কুম কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপন করবে ইন দা মিন টাইম দেখলো কেয়ামত হতে শুরু করেছে বিশ্বন বললেন যদি তোমার সুযোগে থাকে কেয়ামত হওয়ার আগে চারাবিজটা রোপন করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারাবিজ আপনি প্ল্যান করেছেন এই চারাবিষটা রোপণ করবেন ইন দা মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদাসুলসিলাহা দ্য বিগেস্ট আর্থ ভূমিকম্প শুরু হয়েছে কেয়ামত হয়ে যাবে বিশ্বনী বললেন কেয়ামত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা বীজ থাকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কীর্ণ কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনারা জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনা নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে অলস মস্তিষ্ক শয়তানের রসুল আড্ডা অলস যদি কেউ থাকে এটাতে টেনে বেঁধে কাজে নামাবে পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের এরকম অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে ন বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় মুনাফিকরা অলস হয় কারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ এই কথাও বলে দিলেন ওয়াইদা কামু কম সালাতি কামু কুসালা ইউরাউনান ওয়ালা ইয়াদিকুরুন্নাল্লাহা ইল্লা কালীলান সুবানলা পড়ে মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের এখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টারে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণাবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মুমিন অজুর করলে চাঙ্গা হয় বিষ্ণয় সা ইসলাম বললেন ই আখি দুশাহী তনু আলা কফিয়া দি আহাদিকুম হাদে কো হিদা নাম ক্যালকুলেশন মে লক্ষ্মীপুরের ভাইরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা আওয়াজ করে বলেন তিনটা অলসতার গিট মারে ইয়া আখিদুসাই চন আলাফাফিয়া থিরা আছে আখাদিকুল সালাহ আছে তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র পড়তে থাকে আলাই সালাই ইলুম তভিলুন ফারহদ আলাইসালাই ইলুন তবিলুন ফারহদ বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তার যুগের সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শায়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুন তবিলুন ফারুকুত এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বিশ্বনবী বললেন ফাইনিসতাই কদা ওয়া যাকার আল্লাহ ইন হাল্লাত আমার উম্মতের কেউ যখন ঘুম থেকে জেগে ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পড়বেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহি النুষুর প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পড়ার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন হাল্লাত উকদা নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন ফাসবাহ নাশীত তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে ওয়া ইল্লা খাবিসান নাফসি কাসলান আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতারে লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা ঠিক আমরা এখন কি অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোনো নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসলাম বললেন মা বা আসালাহ বিজ্ঞান ই আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী বকরি চড়ায় নাই কি চড়ায় নাই বক্রিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষা কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোনো নবী নাই যে নবী কি চড়াই নাই ছাগল চড়াই নাই সাহাবারা বললেন আলি আপনিও ছাগল চড়াইছেন বিশ্ব নিশ্চয় বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও এমনি আর আ আলা আর আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম সুবহানাল্লাহ পড়বেন না বিষ্ণু ইসা ইসলাম ছাগল চড়াতে ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ টেরা খুঁটি মারে হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরে ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিয়েছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এটারা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না মা বাস আল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যে টেরা আছে নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আছে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া আলাইহিমুসালাম ওনারা কর্মট ছিলেন সৈয়দিনা আদম আলাইহি নিজ হাতে চারাগাছ গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবাহ পড়েন সৈয়দিন ইব্রাহিম আলহি ইসালাম চাষাবাদের কাজ করেছেন সৈয়দিনা দাউদ আলহি নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পরতে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢুকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুমানাল্লাহ পড়েন সেদিন মুসা আলহ ইসালাম ছাগল চড়িয়েছেন সেদিন মুসা আলহ মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচেয়ে বেশি মেজাজ ওলা নবী ছিলেন মুসা আলহ ইসালাম উনিও আট থেকে দশ বছর সেদিন সোহেব আলাইসাল্লামের এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহান এজন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটু ছিলেন আমরাও কর্মটো হব ঠিক কিনা সাহাবারাও কর্মটু ছিলেন বিশ্ব নবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দনা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল সুবহানাল্লাহ পড়ে আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাশাআল্লাহ যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসিব করো আমিন বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসীব করো আমিন বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নাবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি নাসিব করো সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবা ঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানেই সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মাতজার আবু বকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উট যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানায় দিয়েছে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোরা রেখে বাধত ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন উনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দিনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়া তুবন খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দিন ওসমান রাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না বীরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে এসে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদ উসমান নুরাইন বললে ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইয়েদ উসমান নুরাইন নিজের অর্থায়নে বীরের উমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্যি করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনুন তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবহানাল্লাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মুহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তর দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনা আর সাহাবি তাদের নাম আনসা আজকে এই মাহফিলে ফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি অনেক আসছে আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো হাত এই যে লক্ষ্মীপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লক্ষ্মীপুরের মেহমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবারা এসেছিল তারা ছিল মদিনার মেহমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবিকে মদিনার এক এক সাহাবির সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনা আউফ রদি আল্লাহ চাহ আনহু ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবনুর রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনা আউফ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনায় এসেছো মদিনায় তোমার চিন্তা নাই সাদ ইবনুর রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ ইবনুর রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ ইবনে রবি বললো আব্দুর রহমান জীবনে তোমার কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার যে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনাও শুধু তাই নয় রাব্বুল আলামিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সোহানুল্লাহ পড়ো কারণ বিশ্বনবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজত আলি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বরকত আল্লাহ ফী মালিক ওলি আহলিক আল্লাহ তোমার মালেও বরকত দেখ তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুলালি আলা সুক গো উই দ্য ওয়ে টু দ্য মার্কেট তুমি মদিনায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমাকে দেখায় দাও সুবহানাল্লাহ পড়া আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজন যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারা দিয়ে দেবে কি করবে পায়ের উপর পা তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক না এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটারে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়া যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহর রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা হাজাত আমার দরকার নাই দুল্লানি আলা সুক জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবি বললেন ও আব্দুর রহমান ইবনাও ঠিক আছে তুমি যদি নিতে না চাও তোমার আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কয়নুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাও চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনির আর ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই বালুটারও সোনা বানায় দিত কে দুল্লানি আলে সুখ লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইরা এ আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেসেন কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কি না। দু্ল্লানি আলা ওয়ে টু মার্কেট। মার্কেট কোথায় দেখাও। পনির আর ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী सैयदনা আব্দুর রহমান ইবনে ауফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়লেন আল্লাহু আকবার। ব্যবসার ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে? আল্লাহ। বিষ্ণুই বললেন আ তাজেরা সাদুকাল আমিন। মান্নবিগীন ওয়াসিদ্দিন হইন ওয়াসুহাদা ইয়াস অলে হাঈন আমানত ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কে আমতের নবীদের সাথে হাসরো হয়ে যাবে আপনারা যারা ব্যবসা করেন এটা সাধারণ বিষয় নয় বিশ্ব সিস্টেম নিজেও ব্যবসায়ী ছিলেন ওনার জীবনের প্রথমে তিনি খাদিজা রাদী আল্লাহু আনহার ব্যবসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এরপর নিজে ব্যবসা শুরু করেছেন এরপর খাদিজা আদুল খবরা রাদী আল্লাহ্ আলা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্ববির পায়ের সামনে ঢেলে দিয়েছে বললেন ইয়া রাসুল এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সুবহানাল্লাহ পড়ান এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সুন্না পালন করছেন আর তাজের সদুক আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আছে না নাই আহা এমনটা করা যাবে সকালবেলা স্ত্রীরে বলে এই গরুগুলা বিক্রি করুন তুই একটা দাম ক কত কমো স্ত্রী রে শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কইলাম চল্লিশ হাজার যাই এর পরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে গৌরে শিখাইছে সকালে কই তুই দাম তো চল্লিশ হাজার তো বাজারে যে সকালে একজন দাম করছে দাম কইরা কৈছে চল্লিশ হাজার দেয় নাই আমাদের তিরিশ হাজার কেনে দেয় এরকম ডাকাই আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আরে নাই আমি কই নাই এরা কই আছে লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনী এই বেল্টের লোকজন খুব আল্লাহওয়ালা এদের মধ্যে আল্লাহয়ালাহর সংখ্যা বেশি এখানে আলিম বেশি এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমতও বেশি আল্লাহ তুমি এই এই জেলার ছেলেবেলাদেরকে লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাবো ঠিক না নেভার আন্ডার এস্টিমেট এনি যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছো? এরকম আওয়াজ করতে হবে। কান খাড়া করে শুন। নেভার আন্ডারএস্টিমেট এনি জব। কোনো চাকরিকে ছোট করে দেখা যাবে না। Whether it's small or big, you don't care. কেয়ার করা যাবে না। ছোট চাকরি পাইলে ঢুকে যাবা। বড় অফার আসলে পরে ডুববা। এটা ছোট কাজ। এটা হোটেলের ওয়েটার। এটা ছোট্ট স্টাফ। এটা কেরানি না। কাজ কাজী। কাজের মধ্যে কোনো ছোট বড়? নাই। খেটে খাওয়া মানুষকে বিশ্বযোগী অনেক সম্মান করতেন